মা হওয়ার পর মেয়েদের জীবন কিন্তু একেবারেই পাল্টে যায়। বাচ্চাকে খাওয়ানো, তারপরে সংসারে সমস্ত কাজ করা, এত কাজের মধ্যে আমরা কিন্তু নিজেদের যত্ন নিতেই ভুলে যাই। এর জন্য আমাদের ফেস করতে হয় নানান ধরনের প্রবলেম, যেমন হেয়ার ফল, মুখে পিম্পল, তারপরে মোটা হয়ে যাওয়া, কেউ বা রোগা হয়ে যাওয়া, নানান ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। আর তার সাথে সাথে ভ্যাজাইনাল পার্ট আমাদের লুজ হয়ে যাওয়া। সময়ের সাথে তো সবই ঠিক হয়ে যায়, কিন্তু আমাদের ভ্যাজাইনাল পার্ট লুজ হওয়াটা ঠিক হয় না। আর এর জন্য আমরা ব্যবহার করতে পারি everteen Yonilife Revitalizing Intimate Gel. এই জেলটি আমাদের সাহায্য করে ভ্যাজাইনাল এরিয়াটাকে টাইট করতে। এটা যে শুধু আমাদের ভ্যাজাইনাল এরিয়াটাকে টাইট করবে তা কিন্তু নয়, এটা আমাদের ভ্যাজাইনাল পার্টকে রুক্ষতা দূর করতে সাহায্য করে, ময়শ্চারাইজার রাখে এবং ব্যাড স্মেল কিন্তু দূর করে দেয়, ইচিং র্যাশেস হওয়ার থেকে রক্ষা করে। এটা ব্যবহার করতে অনেকটা ইজি। এটা এক পাম্প নিতে হবে, তারপর তোমরা ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর হ্যাঁ, এটা কিন্তু দিনে দুবার ইউজ করতে হবে। আমরা হয়তো লজ্জার কারণে এইসব কাউকে এই কথাগুলো আমরা শেয়ারও করতে পারি না, কিন্তু অবশ্যই নিজেদের যত্ন নিজেকেই রাখতে হবে, নিজেকে পরিষ্কার রাখতে হবে। এভারটিনের প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, কারণ হাইজিন মেনটেন করে প্রোডাক্টগুলো তৈরি করা হয়। যারাই প্রোডাক্টটি পারচেস করতে চাইছো তারা ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। আর এত ছোট ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, আমার নামের নিচে দেখো লিঙ্ক রয়েছে, সেখানে টাচ করে বড় ভিডিওটা দেখে এসো, সব কিছু কিন্তু ডিটেলসে বলা আছে।